আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আমাদের টপিক ওয়ান পরীক্ষার নিয়মিত অনলাইন ক্লাসের আজকের ক্লাসে আমরা আজকে থেকে আমরা ধারাবাহিকভাবে যে ওয়ার্ডগুলো আছে কোরিয়ান টপিক ওয়ানের জন্য যে ওয়ার্ডগুলো দরকার, জরুরি ওয়ার্ডগুলো, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিব। আপনারা যদি পিডিএফ প্রয়োজন পড়ে আমাকে মেসেজ দিবেন, আর যদি না হয় আপনারা স্ক্রিনশট দিয়ে ওয়ার্ডগুলো মুখস্থ করবেন। এগুলো জরুরি ওয়ার্ড, এগুলো ছাড়া TOPIK পরীক্ষার হলে যাওয়া যাবে না। আচ্ছা, আমরা দ্রুত শেষ করব। প্রথম দেখেন, এগুলো আপনাদের বেশিরভাগই জানা। খাগে, খাগে মানে হচ্ছে দোকান। খাগে, খাগে মানে হচ্ছে দোকান। খাগিয়ক, খাগিয়ক মানে হচ্ছে দাম। খাগিয়ক। খাগো, খাগো মানে হচ্ছে আসবাবপত্র, ফার্নিচার। আচ্ছা, খাক্কাপ্তা, খাক্কাপ্তা মানে হলো কাছাকাছি বা কাছে, কাছাকাছি। খাক্কুম, খাক্কুম মানে হলো মাঝে মধ্যে। খাক্কুম মানে মাঝে মধ্যে। খাদা, খাদা মানে হচ্ছে যাওয়া। খারসিদা মানে হলো শেখানো, টিচ দেওয়া, টিচ করা, টিচ। খাবাং, খাবাং মানে হচ্ছে ব্যাগ। খাবাং মানে হচ্ছে ব্যাগ। খাক্কা খাবিয়প্তা, খাবিয়প্তা মানে হলো পাতলা। খাসু, খাসু মানে হলো গায়ক, খাসু শিল্পী। খাসুম, খাসুম মানে হচ্ছে যেটা বুক। খায়, এটা খাদা থেকে খায়, হ্যাঁ, খাদা থেকে খায় মানে হলো যাওয়া। আচ্ছা, মানে অর্থটা ভুল আছে। তারপরে খাউন দেয়, খাউন দেয় জুঙ্গান, খাউন দেয় মাঝখানে। খাওয়ি, খাওয়ি মানে হচ্ছে কাঁচি বা কেচি। আচ্ছা, খাউল, খাউল মানে হলো শরৎকাল। খাজাং, খাজাং, খাজাং মানে হলো সব থেকে। খাজাং জেল মানে হলো সব থেকে। খাজিও খাদা মানে হলো নিয়ে যাওয়া। খাজিও খাদা মানে হলো নিয়ে যাওয়া। খাজিও ওদা মানে হলো নিয়ে আসা। খাজক, খাজক মানে হলো পরিবার। খাজি, খাজি মানে হলো প্রকার বা খাজি মানে হলো বেগুন। খাজি মানে বেগুন হয়, খাজি মানে প্রকার হয়। হ্যাঁ, খাজিদা, খাজিদা মানে হলো রাখা বা নিয়ে যাওয়া। খাজিদা, খাজিও খাদা, খাজিদা মানে হলো রাখা বা নেওয়া। আচ্ছা, খাক, খাক মানে হলো প্রতি, খাক মানে হলো কোনা, খাক মানে হলো প্রতি। খান, খান মানে হচ্ছে যেটা লিভার বা ব্যবধান, হ্যাঁ, ফিন কান, খান, খান মানে হচ্ছে লিভার। আচ্ছা, খান্দানাদা, খান্দানাদা মানে হলো সহজ, খান্দানাদা বিপরীত শব্দ হচ্ছে ফুলচাপাতা। আচ্ছা, খান্দানি, খান্দানি মানে সহজভাবে, খান্দানি সহজভাবে। খানশিক, খানশিক মানে হালকা খাবার, খানশিক বলা হয়। খানজাং যেটা সয়া সস, খানজাং সসকে বলা হয় খানজাং। আচ্ছা, তারপরে খানুসা, খানুসা মানে হচ্ছে যেটা নার্স। খালবে, খালবি মানে হচ্ছে একটা গরুর মাংসের যে আপনার যেটা ভেজে খায় সেটাকে খালবি বলা হয়। আর খালবি থাং মানে হচ্ছে যেটা ঝোল করে খায়, খালবি থাং। খাল শেখ মূলত দুটাই গরুর মাংস দিয়ে যে তৈরি করা খাবার। আচ্ছা, খাড়া থাদা, খাড়া মানে হলো পরিবর্তন করে, থাদা মানে চড়া, পরিবর্তন করে চড়া। খাম, খাম মানে হচ্ছে একটা ফিলিংস, খামজাং। আর একটা হচ্ছে খাম হচ্ছে একটা ফলের নাম, একটা খাম, কোরিয়াতে একটা ফল আছে, এটা গাম বলা হয় বা খাম বলা হয়। খামগি, খামগি মানে হচ্ছে সর্দি। খামগি ইয়াক মানে হলো জ্বরের ওষুধ। খামদা, খামদা মানে হচ্ছে যেটা হলো চড়ানো বা পেঁচানো, খামদা, এটাকে আমরা খামদা, নুনুল খামদা বলা হয়। নুনুল খামদা মানে হলো চোখ বন্ধ করা, হ্যাঁ। আর এমনি টেপ অথবা থেফরুল খামদা মানে হলো টেপ পেঁচানো। আচ্ছা, খামদং, খামদং মানে হচ্ছে যেটা মুগ্ধতা বা আবেগ প্রবণতা। খামদং হাদা মানে মুগ্ধ হওয়া, খামদং হাদা মানে হচ্ছে মুগ্ধ হওয়া। আচ্ছা, খামসা, খামসা মানে হলো ধন্যবাদ, খামসা মানে হলো ধন্যবাদ। খামসা দৌড়িমনিদা মানে হচ্ছে ধন্যবাদ দেওয়া, খামসা মানে হলো ধন্যবাদ আর দৌড়িদা মানে হলো দেওয়া, ধন্যবাদ দেওয়া। পরে 41 খামসা হাদা, খামসা হাদা মানেও ধন্যবাদ দেওয়া। খামসা হাদা, খামসা দৌড়িমনিদা, খামসা হাদা, খামসা হামনিদা সাধুরীতিতে ধন্যবাদ। আচ্ছা, খামজাক আলু, খামজা, খামজা থাং আলু দিয়ে যে একটা খাবার তৈরি করে খামজা থাং বানায় সেটাকে খামজা থাং। খাম খাপচাগি, খাপচাগি মানে হলো হঠাৎ, খাপচাগি। খাপস, খাপস মানে হলো খাপ মানে হলো রাইস, খাপ মানে হলো রাইস। খাং মানে হচ্ছে নদী, খাং। খাঙাজি, খাঙাজি মানে হলো কুকুরছানা। খাংজোয়া, খাংজোয়া মানে হলো কোর্স, খাংজোয়া মানে হলো খাং, সেটা আমরা খাঙুল থুরিদা মানে হচ্ছে কোর্স করা, এটা থুরিদা, এটা খাং, খাংজোয়া মানে হচ্ছে কোর্স। সুয়াব মানে ক্লাস, এরকম। খাত্তা, খাত্তা দেখেন এখানেও খাত্তা, এখানেও খাত্তা, এই খাত্তা মানে একই রকম, আর এই খাত্তা মানে হলো রাখা। খাজিও খাদা বা খাত্তা, খাজিদা, এক্ষেত্রে থেকে খাত্তা। খাচ্ছি মানে একত্রে, খাচ্ছি একত্রে। গে বা খে, এটা হচ্ছে কুকুর, কাঁকড়া হয়, এটা সামুদ্রিক কাঁকড়া খে, আর কুকুরকে বলা হয় খে দুই ক্ষেত্রে। খেনা, খেনারি, খেনারি, খেনারি যেটা একটা বসন্তের হলুদ যে ফুল আছে সেটাকে বসন্তকালে ফোটে এক ধরনের ফুল, সেটাকে বলা হয় খেনারি, খেনারি, এটা মনে রাখবো। খেইন, খেইন মানে হচ্ছে ব্যক্তিগত, খেইন জগর মানে ব্যক্তিগতভাবে, খেইন জগর, খেইন মানে হলো ব্যক্তিগত। খগি মানে ওইখানে বা সেখানে, খরি মানে হলো দূরত্ব বা রাস্তা, খরি, খরি, খিলখরি রাস্তার দূরত্ব। আচ্ছা, খসিল, খসিল মানে হলো যেটা বসার ঘর, খসিল মানে হলো ডাইনিং যেটা রুম আমরা বলি। খোল, খোল মানে হলো আয়না, খোল মানে হচ্ছে আয়না। আচ্ছা, খই, খই মানে হচ্ছে, খই মানে হলো প্রায়, খই মানে খচিত মাল, খচিত মাল মানে হচ্ছে মিথ্যা কথা, খচিত মাল মানে হলো মিথ্যা কথা, খচিত মাল। খকচং, খকচং মানে হলো দুশ্চিন্তা করা, খকচং দুশ্চিন্তা। খকচং হাদা মানে দুশ্চিন্তা করা, শুধু খকচং নাউন আর খকচং হাদা ভার, দুশ্চিন্তা করা। খঙ্গাং মানে হলো স্বাস্থ্য, খনগাং হাদা মানে হলো স্বাস্থ্যবান, খনগাং হাদা, খনগাং সারাম।
খন্ন খাদা মানে হলো পার হয়ে যাওয়া, খন্ন খাদা মানে হলো পার হয়ে যাওয়া, খন্ন খাদা মানে হলো পার হয়ে যাওয়া। খন্নদা, খন্নদা, খন্নদা মানে হলো পার হওয়া, খন্নদা, খিরুল খন্নদা। খন্ন ফিয়ন মানে হলো বিপরীত পাশে, অপর পাশে। খন্ন ফিয়ন, মাজন ফিয়ন, যেটা আমরা জানি মাজন ফিয়ন, খন্ন ফিয়ন। খনমূল, খনমূল মানে হলো বিল্ডিং। খনবে চার্জ করা, খনবে চার্জ করা, শুভেচ্ছা, টোস্ট, একটা টোস্টকে বলা হয় খনবে। আচ্ছা, খত্তা মানে হলো হাঁটা, খত্তা। খলদা, খলদা মানে ঝুলে রাখা, হ্যাঁ, অথবা ফোনের ক্ষেত্রে ডায়াল করা। খল্লিদা মানে সময় লাগা, খল্লিদা মানে হলো সময় লাগা বা আটকে যাওয়া। খর খাদা মানে হেঁটে যাওয়া, খর ওদা মানে হলো হেঁটে আসা। খমস্যাক, খমনস্যাক, খমনস্যাক মানে হলো কালো কালার, খমনস্যাক। গত মানে হলো বিষয় বা বস্তু। খেম মানে হলো গেম বা খেলা। খিয়ৌল, খিয়ৌল মানে হলো শীতকাল, খিয়ৌল, খিয়ৌল ফাংহাগ মানে হলো শীতকালে ছুটি, খিয়ৌল ফাংহাগ মানে হলো শীতকালে ছুটি, যেটা ভ্যাকেশন, স্কুল থেকে যে ছুটিটা দেওয়া হয়। আচ্ছা, বিষয় হচ্ছে এখন আমরা আজকে 80টা ওয়ার্ড দিলাম, এই 80টা ওয়ার্ডের সবগুলোই প্রায় আপনাদের মুখস্থ করা আছে। তারপর এগুলো বারবার বলেন আপনাদের যে টপিক্সের জন্য বাইরের কোনো কিছু বই হাবিজাবি পড়তে হবে না। আমি যেই নোটটা দিচ্ছি ইনশাল্লাহ অনলাইনে, সেগুলো ফলো করেন, আল্লাহর রহমতে এগুলো থেকে দেখবেন যে এই ওয়ার্ডগুলোই কমন পড়বে, এই ওয়ার্ডগুলোই দিয়ে আপনার গল্প লেখা আছে, এই ওয়ার্ডগুলো দিয়েই সেন্টেন্স তৈরি করা আছে, যার কারণে ইনশাল্লাহ আপনাদের সুবিধা হবে। এর বেশি কিছু পড়তে হবে না। মোটা 1700 1800 ওয়ার্ড বা 2000 ওয়ার্ড আমরা ইনশাল্লাহ দিব এভাবে ক্লাস ভিত্তিক করে। আচ্ছা, এখন আমরা হচ্ছে কিছু যে গ্রামার নিয়ে, অর্থাৎ যদিও টপিক ওয়ানের ক্ষেত্রে গ্রামারের মনভাবের উপর খুব বেশি প্রশ্ন নাই, হ্যাঁ, তারপরেও প্রশ্ন আছে, মানে আগে আমাদের সময়ে যে 100 মার্কের প্রশ্ন ছিল শুধু মনভাবের উপর, এখন সেরকম নাই, তবে একেবারে নাই এরকম না, মনভাবও আছে, মনভাব আমাদের লাগবে প্রশ্ন বোঝার জন্য। তো সেই ক্ষেত্রে হচ্ছে এখন আমরা মনভাবের কিছু প্রতিদিন কিছু মনভাব নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। কোরিয়ার কিছু গ্রামার এখন আমরা আলোচনা করব। এক নম্বর গ্রামার যেটা, সেটা হচ্ছে এক নম্বর গ্রামারটা হচ্ছে ইগা। ইগা, ইগা যে গ্রামারটা আছে, ইগা, এই গ্রামারটা দিয়ে কি বোঝায়? ইগা গ্রামারটা দিয়ে মনে হয় একটু আমরা আর একটু আমরা বড় করি।
ইগা। আচ্ছা, ইগা এই গ্রামারটা দিয়ে কি বোঝা যায়? ইগা কোথায় বসে, কার সাথে বসে? ইগা এই গ্রামারটা হচ্ছে নাউন, নাউনের পরে বসে। এটা একটা সাবজেক্ট পার্টিকেল, ইগা একটা সাবজেক্ট পার্টিকেল, এটা হলো নাউনের পরে বসে। কোথায় এটা? ইগাটা হচ্ছে একটা সাবজেক্ট পার্টিকেল, এটা হলো নাউনের পরে বসবে। ইগা নাউন প্লাস ই অথবা গা সাবজেক্ট পার্টিকেল, এটাকে ইন্ডিকেট পার্টিকেলও বলা যায়, এটাকে ইন্ডিকেট পার্টিকেলও বলা যায়। আচ্ছা, এই ইগা যে পার্টিকেলটা আছে আসলে এটা ইগা একটা সাবজেক্ট পার্টিকেল, সাবজেক্টের পরে বসে। খুবই একটা হচ্ছে আমি প্রায় আমার গ্রামারের আলোচনায় বলছিলাম যে ইগা হচ্ছে আপনার বিশেষ, হ্যাঁ, ইন্ডিকেট পার্টিকেল যেটাকে বলা হয়, ইন্ডিকেট পার্টিকেল বলা হয়, ইন্ডিকেট পার্টিকেল বলা হয়। এই পার্টিকেলটা সাবজেক্টের পরে বসে, কিন্তু এই ইগা এবং অন্য দুটো পার্টিকেলের মধ্যে অনেক পার্থক্য আছে। হ্যাঁ, তো ইগা কখন বসবে? ইগাটা হচ্ছে বিশেষ্য পদের পিছনে যুক্ত হয় এবং ওই বাক্যের কর্তাকে নির্দিষ্ট করতে ব্যবহৃত হয়, ওই বাক্যের কর্তাকে নির্দিষ্ট করতে এটা ব্যবহৃত হয়, বাক্যের কর্তাকে নির্দিষ্ট করতে এটাকে ব্যবহার করা হয়। কর্তা যখন নির্দিষ্ট হয়, সাবজেক্ট যখন নির্দিষ্ট, তখন এটা ব্যবহৃত হয়। আমরা যদি একটা উদাহরণ দিই তখন আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে একটা উদাহরণ দেওয়া হচ্ছে, রাজা শিগা সিজাঙে খায়, রাজা শিগা সিজাঙে খায়, রাজাসি। এই রাজাসি সিজাঙে খায়, রাজাসি কে? রাজাসি অনেকগুলো মানুষ, হ্যাঁ, অনেকগুলো মানুষের মধ্যে রাজাসিকে নির্দিষ্ট করে বলার জন্য এখানে রাজাসি গা, এখানে গা বসছে, এখানে হলো এই গা পার্টিকেলটা বসছে। হ্যাঁ, এখানে ভাবছি এখন এই ই এবং গা কখন ই বসবে কখন গা বসবে, এটা আমাদের একটা হচ্ছে বিষয়, এটা আমাদেরকে জানতে হবে। আচ্ছা, বিশেষ্য পদের পরে যদি ভাচ্চিম থাকে, বিশেষ্য পদের পরে ভাচ্চিম যদি থাকে, যে বিশেষ্য পদ আছে নাউনটা, এই নাউনের পরে যদি ভাচ্চিম থাকে তখন হবে ই, সরি, নাউনের পরে যদি ভাচ্চিম থাকে বিশেষ্য পদের শেষে ভাচ্ছিম যদি থাকে তখন হবে ই, আর ভাচ্ছিম যদি না থাকে তখন হবে হচ্ছে গা। বিশেষ্য পদের পরে ভাচ্ছিম থাকলে ই, ভাচ্ছিম না থাকলে গা। আচ্ছা, এখানে দেখেন হোয়াজাংশিল, হোয়াজাংশিল, হোয়াজাংশিলের পরে ভাচ্ছিম, এখানে দেখেন ইন্ডিকে ভাচ্ছিম আছে জন্য ই হয়েছে। আর খিসুকসা, এখানে ভাচ্ছিম নাই, এখানে দেখেন এই জন্য গা হয়েছে, এই জন্য এখানে কি হয়েছে, গা হয়েছে। এখন আমরা কিভাবে বুঝবো যে বাক্যের কর্তাকে নির্দিষ্ট করা হয়েছে? আমরা সরাসরি এতে চলে যাই। আমরা কিভাবে বুঝবো যে এটা বাক্যের কর্তাকে নির্দিষ্ট করা হয়েছে? বেশ কিছু জিনিসের দিকে খেয়াল করলে আমরা যদি প্রশ্ন করি যে যখন আমরা বাক্যে বা সেন্টেন্সে প্রশ্ন করব যে
সকালবেলা খাবার আর হচ্ছে খাবেন, নাহলে এখন খেয়ে যাবেন।
যদি আমরা বাক্যে নুগা দিয়ে প্রশ্ন করি, নুগা নুগা দিয়ে যদি আমরা বাক্যে প্রশ্ন করি তখন বাক্যের একটা নির্দিষ্ট নাউন বা বিশেষ্য পাওয়া যাবে। যেমন এখানে দেখেন নুগা সিজাঙে খায়ো, নুগা দিয়ে যখন আমরা এই বাক্যটাকে কোশ্চেন করলাম নুগা সিজাঙে খায়ো, তখন এখানে দেখেন রাজা সিয়ের নাম আসলো, রাজা সি। নুগা দিয়ে কোশ্চেন করায় রাজা সিয়ের নাম আসলো। এজন্য আমরা যদি বাক্যে বা সেন্টেন্সকে প্রশ্ন করি নুগা সিজাঙে খায়ো, তখন আসবে যে ব্যক্তির নাম আসবে, যার পরিচয় আসবে, সে হচ্ছে ওই বাক্যের নির্দিষ্ট একজন নির্দিষ্ট কর্তা। হ্যাঁ, তখন তার পিছনে তারপরে ই অথবা গা বসবে, ভাচ্ছিম থাকলে ভাচ্ছিম, না থাকলে গা। এখানে দেখেন দোংসেং ই সিজাঙে খায়, দোংসেং, দোংসেং এখানে কে নুগা সিজাঙে খায়, দোংসেং, এখানে ভাচ্ছিম আছে, ভাচ্ছিম থাকার কারণে দেখেন ই বসছে, দোংসেং ই সিজাঙে খায়, নুগা সিজাঙে খায়, দোংসেং ই সিজাঙে খায়। এছাড়া আমরা যদি মুয়সি দিয়ে প্রশ্ন করি, মুয়সি, মুয়সি দিয়ে যদি আমরা বাক্যে মুয়সি দিয়ে কোশ্চেন করি, যদি আমরা বাক্যে মুয়সি দিয়ে প্রশ্ন করি মুয়সি, তখন কি পাওয়া যাবে? তখন ওই বাক্যের এক নির্দিষ্ট নাউন বা কর্তা বিশেষ্য পাওয়া যাবে। যেমন এখানে দেখেন ফুলগুগি গা মাসিসায়, ফুলগোগিগা মাসিসায়, ফুলগোগি অর্থাৎ হচ্ছে সবজি এবং মাংস দিয়ে একটা খাবার তৈরি করে কোরিয়াতে, সেটাকে বলা হয় ফুলগোগি। ফুলগোগিগা মাসিসায়। যদি আমরা প্রশ্ন করি মুয়শি মাসিসায়, মুয়শি মাসিসায়, এই মুয়শির অ্যান্সার যেটা আসবে সেটা হচ্ছে ফুলগোগি, ফুলগোগি। দেখেন এটার পরে এই জন্য সাবজেক্ট পার্টিকেল ই অথবা গা, এখানে ভাচ্চিম না থাকায়, ভাচ্চিম না থাকায় কি বসছে, ভাচ্চিম না থাকায় গা বসছে, ই অথবা গা বসছে। তারপরে যদি আমরা সেন্টেন্সে প্রশ্ন করি যে মুয়শি দিয়ে মোটামুটি এই দুটা দিয়ে মোটামুটি নুগা এবং মুয়শি দিয়ে প্রশ্ন করি, তাহলে যে দেখবেন যে বিশেষ্যটা আসে সেটা হচ্ছে বাক্যের নির্দিষ্ট। আচ্ছা, আমরা বেশ কিছু উদাহরণ এখন দেখব, ফগি দেখব, এগুলো আপনারা ফিল আপ করবেন। খেয়াল করেন, ইরুমি মোয়, ইরোমি, ইরোমি মোয়, নাম কি? ইরোমি মোয়। এখানে ইরুম নাম, অনেক কিছুর মধ্যে তাকে নামটাকে নির্দিষ্ট করা হয়েছে, এই জন্য এটার পরে ই অথবা গা নাউন বসছে। হ্যাঁ, ইরুম উন অথবা নুন হবে না, ইরোমি নামটাকে নির্দিষ্ট করার কারণে ই বসছে। নালসি, নালসিগা জয়, এখানে নালসি মানে হলো আবহাওয়া, হ্যাঁ, জয়, মুগা জয়, হ্যাঁ, মুগা জয় কি ভালো, হ্যাঁ, নালসিগা জয়, নালসিগা, নালসিগা, নালসি আবহাওয়াটাকে, অনেক কিছুর মধ্যে আবহাওয়াটাকে নির্দিষ্ট করার কারণে এখানে সাবজেক্ট পার্টিকেল গা বসছে, এখানে ভাচ্চিম না থাকায়। শিকতাং ড্যাশ অদীপনিকা, শিকতাং এই যে অনেকগুলোর মধ্যে একটা জায়গাতে অনেক মানে প্লেস আছে, অনেকগুলো প্লেসের মধ্যে শিকতাংকে নির্দিষ্ট করার কারণে, শিকতাংকে নির্দিষ্ট করার কারণে এই নাউনটার পরে অর্থাৎ এই সাবজেক্টের পরে ই অথবা গা বসবে। এখানে ভাচ্চিম থাকায় কি বসবে বলেন তো? ভাচ্চিম থাকায়, ভাচ্চিম থাকায়, ভাচ্চিম থাকলে ই, ভাচ্চিম না থাকলে হলো গা। এখানে ভাচ্চিম থাকায় কি বসবে? ই বসবে। ভাচ্চিম থাকায় এখানে ই বসবে, ই, অর্থাৎ শিকতাঙি অদি ইমনিকা, রেস্টুরেন্টটা কোথায়। তারপর দেখেন সেতাকসো, সেতাকসো অদিবনিকা, সেতাকসোটা কোথায়? তাহলে অনেক কিছুর মধ্যে সেতাকসোকে নির্দিষ্ট করার কারণে অনেক কিছুর মধ্যে সেতাকসো অর্থাৎ হলো লন্ড্রি, যেটা কাপড় কাচার জায়গা যেখানে সেতাকসো, সেই সেতাকসোকে নির্দিষ্ট করার কারণে এখানে পার্টিকেল ই অথবা গা বসবে। যেহেতু এখানে ভাচ্ছিম নেই এজন্য কি বসবে? ভাচ্ছিম নেই এজন্য এখানে গা বসবে, এজন্য এখানে গা বসবে। আচ্ছা, তারপরে ইয়োগি ড্যাশ সিজাং ইমনিদা, ইয়োগি এই জায়গাটাকে নির্দিষ্ট করা হচ্ছে। ইয়োগি, ইয়োগি নুন হতে পারে, হ্যাঁ, অথবা গা হতে পারে। এখানে TOPIK পরীক্ষাতে আমাদের এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, উন নুন ইগা খুবই একটা মানে কনফিউশনাল গ্রামার, যার কারণে এখানে আমাদেরকে পরীক্ষা করার জন্য দিবে। যখন বাক্যের কর্তাকে নির্দিষ্ট, বাক্যের কর্তা নির্দিষ্ট হবে, নির্দিষ্ট করে বাক্যের কর্তাকে বোঝাবে, তখন ওই বাক্যে সাবজেক্টের পরে বা নাউনটার পরে ই অথবা গা বসে। ই অথবা এখানে ইয়োগি, হ্যাঁ, ওই জায়গাটাকে একটা জায়গাকে নির্দিষ্ট করে বলতেছি ইয়োগি, এই জায়গাটা সিজাং ইমনিদা মানে হচ্ছে বাজার। তাহলে ইয়োগি এখানে আমাদের একটা সাবজেক্ট পার্টিকেল বসবে, তো ই অথবা গা কোনটা বসবে? যেহেতু এখানে ভাচ্ছিম নেই এজন্য গা বসবে, যেহেতু এখানে ভাচ্ছিম নেই এজন্য কি বসবে? গা। ইয়োগিগা সিজাং ইমনিদা, ইয়োগিগা সিজাং ইমনিদা। তো আমরা শর্টলি আজকে গ্রামারের প্রথম ক্লাস আলোচনা করতেছি, যার কারণে হয়তো একটু সময় লাগতে পারে, আস্তে আস্তে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, আমরা আবার একটু এই গ্রামারটা নিয়ে বিস্তারিত কথা বলবো। ই এবং গা, এই দুটা গ্রামার ই অথবা গা, এটা হচ্ছে নাউনের পরে বসে। এটাকে ইন্ডিকেট পার্টিকেলও বলা হয়, সাবজেক্ট পার্টিকেল এবং ইন্ডিকেট পার্টিকেল। যখন বাক্যের কর্তাকে নির্দিষ্ট করা হয়, তখন বাক্যের কর্তাকে যখন নির্দিষ্ট করা হয় তখন ওই কর্তার পরে এটা বসে। আচ্ছা, কখন ই বসবে কখন গা? যদি ভাচ্ছিম অর্থাৎ ক্রিয়াপদের শেষে ভাচ্ছিম যদি থাকে তখন হচ্ছে ভাচ্ছিম যদি থাকে তাহলে কি বসবে? ই। আর ভাচ্ছিম না থাকলে বসবে হচ্ছে গা। আচ্ছা, বিশেষ্য পদের শেষে ভাচ্ছিম না থাকলে গা বসবে। যেমন এখানে উদাহরণ, হোয়াজাংশীল ভাচ্ছিম থাকায় ই হয়েছে, কিসুকসা ভাচ্ছিম না থাকায় গা। এখন আমরা কিভাবে বুঝবো বাক্যের কর্তাকে নির্দিষ্ট একটা কর্তা বের করার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া আছে। সেটা একটা সিস্টেম হচ্ছে নৌকা দিয়ে যখন আমরা সেন্টেন্সে প্রশ্ন করব তখন দেখবেন যে একটা কর্তা বেরিয়ে আসবে, একটা নাউন বেরিয়ে আসবে নৌকা। তখন ওই কর্তাটাই হচ্ছে নির্দিষ্ট কর্তা বা নির্দিষ্ট একটা নাউন, নির্দিষ্ট বোঝায় থাকে। হ্যাঁ, যেমন রাজা শিগা, রাজা শিগা সিজাঙে খায়, রাজা সাহেব কোথায় যায়? রাজা শিগা সিজাঙে খায়, রাজা সাহেব কোথায়? বাজারে যায়। এখন যদি বলি নুগা সিজাঙে খায়, তখন রাজা সাহেবের নাম আসবে। এই নির্দিষ্ট করার বোঝানোর কারণে ই অথবা গা বসছে। দোংসেংই সিজাঙে খায়, নুগা সিজাঙে খায়, দেখবেন দোংসেংয়ের নাম আসবে, এই জন্য এখানে ই অথবা গা বসছে, অন্য বসেনি। তারপর আমরা বাক্যে যদি মুয়সি মুয় দিয়ে প্রশ্ন করি যেটা আসবে, মুয়সি বা মুয় দিয়ে যেটা প্রশ্ন করি যেটা আসবে সেটা হচ্ছে বাক্যের কর্তার নির্দিষ্ট একটা কর্তা। হ্যাঁ, ওই কর্তার পরে বা নাউনের পরে ই অথবা গা বসবে। দেখেন বুলগোগিগা মাসিসয়, ফুলগোগিগা মাসিসয়, অর্থাৎ ফুলগোগি মজা আছে। হ্যাঁ, তো যদি বলি প্রশ্ন করি মুয়সি মাসিসয়, তখন এই বুলগোগির নাম আসবে, তখন কার নাম আসবে? ফুলগোগির নাম আসবে। এজন্য ফুলগোগির পরে ই অথবা গা বসবে, এখানে ভাচ্ছিম না থাকে গা বসেছে। বাকি এগুলো আপনারা একটু প্র্যাকটিস করবেন। ধন্যবাদ। আশা করি ইনশাল্লাহ আগামীকালকে থেকে আমরা বেশি বেশি গ্রামার দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।